মেলাতে নৌকা থাকবে না তা কি হয়? মেলার মধ্যে নৌকা না হলে কি আর মেলা জমে? তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো সবাই ভাবতেছেন হয়তোবা মেলাটা এখন কোথায় চলতেছে। তো মেলার সকল বিস্তারিত আপডেট আমি দিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন অবশ্যই। তো গাইস, মেলাটি হচ্ছে আমাদের কাপাসিয়ার কপালেশ্বর বাজারের পাশেই একটি জায়গা আছে, সেখানে কিন্তু এই মেলাটি আয়োজন করা হয়েছে। মেলাটি হচ্ছে শিশু ও কিশোর আনন্দ মেলা, যেই মেলাটি চলবে একটানা 10 দিন পর্যন্ত। আপনারা আপনাদের প্রিয়জনকে নিয়ে যে কোনো সময় যে কোনো দিন চলে যেতে পারবেন এই মেলাতে। মেলাতে ঢুকতে লাগবে না কোনো টিকিট, কোনো টাকা। আর গাইস, মেলাতে ঢুকলে যা মানে কমন জিনিস যেগুলো সব মেলাতেই থাকে, যেমন এই বক্সিং, তারপরে আচার বা মেয়েদের কসমেটিক। মেলাতে মূলত বেশিরভাগ স্টলগুলোই থাকে মেয়েদের জিনিসপত্রের, ছেলেদের বলতে কোনো কিছুই নাই। তো যাই হোক, মেলাতে ঘুরতে সবারই ভালো লাগে। তো আপনারা আপনাদের প্রিয়জনকে নিয়ে কিন্তু ঘুরে আসতে পারেন কপালেশ্বর বাজারের এই মেলাতে।